হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে নিয়ে একটা ব্লগ ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন। তো অফিস থেকে এসে বলতেছিল চলো তুমি বাসায় একা একা থাকো, তোমাকে একটা জায়গা নিয়ে ঘুরে আসি। তো চললাম, দুইজনে রেডি হয়ে গেলাম, বের হয়ে পড়লাম। তো একটা সুপার শপে ঢুকছে, কারণ বাইরে প্রচুর গরম। টিস্যু নিয়ে বের হইনি আমরা, টিস্যু নেওয়ার জন্য।
আমি কিছু নেবো না, শুধু টিস্যু নাও।
তাই এর ভিতরেও আবার আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিল যে কিছু নাও, আমি কিছুই নেবো না, কারণ আমার ভালো লাগতেছিল না, গরম প্রচুর অসহ্য লাগতেছিল। এর ভিতরে ও কী করলো, সানফ্লাওয়ার বীজ মানে হচ্ছে আপনার সূর্যমুখীর বীজ যেটাকে বলে ওটা আমাকে খেতে বলছে। তো আমি বলছি এটা আমি খাবো না।
ছোটোটা ছোটোটা না,
পরে কী করলো, টিস্যু নিল। তো আমি ভাবছি যে সম্ভবত পুরোটা বক্স ধরে নিতে হবে এতগুলো টিস্যু।
পুরো ধরে নিতে হবে প্যাকেট।
তো ক্যাশ কাউন্টারে যে আছে উনি সম্ভবত বাংলাদেশি, উনি বললো যে না, আপনি যে কয় পিস মন চায় সেই কয় পিস নিতে পারবেন। আমরা 2 পিস নিলাম। তো এর ভিতরে আবার কিছুই নিল না।
আচ্ছা,
লাস্টে আবার যাওয়ার সময় ডাল মুট মানে ভাজা যেটা ওটা নিয়ে আমরা বের হয়ে পড়লাম।
বাংলা।
এই যে সৌদির রাস্তা, আমরা যাচ্ছিলাম হচ্ছে নিউ ইয়র্কটা, মানে আমার কাছে নিউ ইয়র্কটা জায়গা, ওর তো অনেকবারই গেছে। তা হাঁটতেছিলাম, তাই ও বলেছিল যে চলো গাড়িতে উঠে, আমি বলছি না, যেহেতু আসছে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, অল্প একটু পথ।
হুম
কিন্তু পানি ঢেলে দেবো
তো এটা হচ্ছে আপনার আরব সাগর। আরব সাগর দেখতে যাচ্ছিলাম।
পানি কিনতে চেয়েছি দেখে আল্লাহর তরফ থেকে পানি দিয়ে গেল একজন লোক ডাক দিয়ে।
কোনো সবসময় আমাকে ভিডিওতেই দেখাইতো, কিন্তু আমি কখনো তো ফেস টু ফেস মানে সরাসরি দেখিনি। তাই এর ভিতরে আবার একটা লোক গাড়ি থামিয়ে আমাদের দুইটা ঠান্ডা পানি দিল ডেকে। সম্ভবত পাকিস্তানি না কোন জায়গার লোক বলতে পারবো না, বাংলাদেশি না। তো আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও, তুমি সামনে হাঁটো, আমি পিছন দিয়ে আস্তে আস্তে একটু ভিডিও করতে করতে যাই। খুব ভালো লাগতেছিল, কিন্তু অনেক গরম। এটা হলো সব থেকে মেন ব্যাপার হচ্ছে গরম, শরীর যদি অসহ্য লাগে আপনার কোনো কিছুই ভালো লাগবে না।
হুম।
তো সামনের দিকে হাঁটতেছিলাম আর সব কিছু দেখতেছিলাম, কিন্তু রাত তো ওইভাবে ক্লিয়ারলি বোঝা যায় না কোনো কিছু।
তুমি হলো ভিডিও করো যখন মানুষের খারাপ অবস্থায় থাকে, যেটা ই করা যাবে না, সেই ভিডিওগুলো তুমি করো।
দিনের বেলা একটু গরম হইলেও সব কিছু মানে সুন্দরভাবে ভিডিওতে তুলে ধরা যায়, কিন্তু রাত্রের বেলা ওইভাবে তুলে ধরা যায় না। এই যে চলে আসলাম, কিন্তু সাগরের পানিটাও পুরো কালো হয়েছিল, কারণ রাত কিছুই দেখা যাচ্ছিল না। তাই আমি বলতেছিলাম যে চলো চলে যাই, প্রচুর গরম লাগতেছিল। আর এটা হঠাৎ করে আমরা দুজন বসে আছি, হঠাৎ করে দেখি তিনটা সাদা হাঁস, মানে হঠাৎ করে মানে অদ্ভুত কিছুই মনে হয়েছে।
তাও কিনার দা কিনার দা রয়েছে দেখছো?
এবং আমাদের বাংলাদেশে যে হাঁস ঠিক সেম ওইরকম। তো বলতেছিল কেউ ছেড়ে দিছে কিনা, তা বা সামনে গেলে কি হয়তো ধরে নিতে পারে।
হাঁস।
আমি বলছি, না ধরবে না, কিন্তু কে ছাড়লো, এত সুন্দর সাদা চকচক করতেছিল, কিন্তু ক্যামেরাতে অতটা সুন্দর আসেনি। আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এই যে আমরা একটা সুপার শপে ঢুকে পড়লাম, এটা হচ্ছে লুলুর পাশেই, কিন্তু এটা আমি নামটা সরি আমি ভুলে গেছি। তো বললো যে চলো কিছু কেনাকাটা করার আছে, যে তোমার কী কী লাগবে সেগুলো নাও। আমি বাংলাদেশ থেকে অনেক কিছু আনতে পারিনি, অনেক কিছু রেখে আসা লাগছে আমার প্রয়োজনীয় জিনিসপত্র। তা বলছে চলো যেগুলো তোমার লাগবে আর্জেন্ট সেগুলো তোমাকে কিনে দিই। তো আমি দেখতেছিলাম আমার হচ্ছে ইলেকট্রনিকের জিনিসগুলোর এদিকে আসছিলাম, কারণ আমার একটা ব্লেন্ডার লাগবে, আমার বাসার যেটা সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে ওর আগে ছিল ওটা নষ্ট হয়ে গেছে। তো আমি দেখতেছিলাম আসলে কোনটা নেওয়া যায়। তো বললো যে চলো আগে সব কিছু ঘুরে দেখো তারপরে নাও। তো আমি আবার এদিকে চলে আসলাম।
এখন তো টাকা পয়সা শর্ট, এখন সাবান দুটো আছে এক মাস হবে, যেটা দরকার সেটা নেই।
ও বারবার আমাকে বলতেছিল সাবান নাও, কিন্তু সাবান কিন্তু আমার বাসায় আছে। তাই আমি বলছিলাম সাবান নেবো না, যেগুলো আমার অতি প্রয়োজনীয় ঠিক সেইগুলোই নেবো আমি। তো এখানে হচ্ছে প্লেট দেখতে আসলাম, তো ও বললো যে ঠিক আছে আমার কাছে দাও ফোনটা, তুমি এই প্লেটগুলো দেখো।
হুম।
তো ও হচ্ছে এক ধরনের প্লেট পছন্দ করছে, আমার একটা, আমার হচ্ছে হোয়াইট, আমার বেডশিট হোক প্লেট হোক, আমার হোয়াইটের দিকে চোখ যায়।
হ্যাঁ,
আর ও বলতেছিল অন্য একটা যে এটা নাও, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো এগুলো মেলামিন মেলামিন মনে হবে।
দেখতে ভালো দেখা যায়। ওটা দেখতে ভালো দেখা যায়।
তো বলতে ওই যে আমি দেখাচ্ছি ওই যে হলুদ ইয়েলো কালার যেটা, অরেঞ্জ কালার যেটা, ওইটার কথা বলতেছিল, কিন্তু ওটা ফিনিশিং অত সুন্দর না, ওটার প্রাইসটা একটু কম ছিল।
এটি ভালো দেখা যায়, ভিডিওতেও ভালো দেখা যায়।
প্রাইসে ফ্যাক্ট না, সুন্দর লাগলে, কিন্তু এটা ফিনিশিংটা বোঝা যাচ্ছিল না, মনে হয় যে হাত ডলা দিলে হাত কেটে যাবে এরকম, দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু যেটা ক্লিয়ার না।
হুম। চলো এটা যেটা ভালো ফিনিশিং সেটা দাও।
তো আমার হাতে যেটা, বাঁ হাতে যেটা, আমি কিন্তু ওইটাই পরে নিয়েছি। আর একটা প্লেটই নিয়েছি, কারণ আমার বাসায় প্লেট ছিল, কিন্তু ও বলতেছিল যে তুমি নিউ জায়গায় আসছো, তোমাকে নিউ প্লেটই কিনে দেওয়া হবে। তো এখানে চলে আসছে, এখানে সব ধরনের, আমার খুব ভালো লাগছিল যে মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আপনার আর বাইরে যাওয়া লাগবে না, সব টোটাল সব কিছু আছে। তা আমি দেখতেছিলাম ওদিক দিয়েও অনেক কিছু নিচ্ছিল। রসুন নিলাম, এখানে আপনার 4-5টা করে প্যাকেট করা, আমি 2 প্যাকেট নিলাম। তো ওদিক দিয়েও ফল নিচ্ছিল, কি ফল নিচ্ছিল দেখি, এই যে কলা নিল। আর তরমুজটা নিতে চাচ্ছিলাম, কিন্তু তরমুজটা অনেক কাস্টমার দেখে হাত ভিতরে ই করে দিচ্ছে যে গর্ত গর্ত হয়ে আছে, পানি জমে আছে, এই জন্য আর তরমুজটা নেওয়া হয় নাই।
সারা বছরই পাওয়া যায়।
বলছে পরবর্তীতে এসে নিবো, কারণ আজকে অনেক ধরনের ফল নেওয়া হয়েছে। তো ওই দিক দিয়ে খেজুর দেখতেছিল যে খেজুর কোনটা নিবো, কিন্তু খেজুরটার প্রাইস অতিরিক্ত।
দেখে নিই।
তাই আমি বলছি ছোটো প্যাকেট হলে নাও, নাহলে নেওয়ার দরকার নাই।
1 কেজি 15 না।
এদিকে দেখতেছিল, বলছে নাগেটস নেবো, আর হচ্ছে আপনার
কত প্রাইস দেখো তো।
32 টাকা।
হটডগ, যেটা আমরা বাংলাদেশে সসেজ বলি, কিন্তু এখানে সসেজ ওইখানে একটা আলাদা, এখানে হচ্ছে আপনার ব্ল্যাক যেটা, এটাকে হটডগই বলে, আর বাংলাদেশে যেটা ওটা আমরা সসেজই বলে থাকি।
ওই সামনে মনে হয়।
আর এটা নিয়ে অনেক কাহিনীও আছে। আমি যেখানে জব করতাম ওইখানে অনেক একটা হটডগটা নিয়ে একটা গল্প, এটা পরবর্তী ভিডিওতে জানাবো। আর এখানে দেখতেছিলাম চটপটির ডাল আছে কিনা, আমি বারবার ফলো করতেছিলাম, কারণ আমি বাংলাদেশে কিনছিলাম আনার জন্য, কারণ ও বললো যে ওই দেশের মতো হলুদটা পাওয়া যায় না, এখানে সবুজটা, তা আনতে পারি না। তাই আমি বারবার দেখতেছিলাম যে হলুদ কিনা, কিন্তু না, এটা হচ্ছে সবুজ, এই জন্য আমি রিস্ক নিইনি। পরবর্তীতে যদিও নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আমি বললাম যে তাহলে কমলা নাও, তো কমলাগুলো নিচ্ছিল, কিন্তু কমলাগুলো একদমই ভালো ছিল না, একটু এক অতিরিক্ত বতি বলতে কি অনেক ই হয়ে গেছিলো, বুড়ো বুড়ো টাইপের হয়ে গেছিলো, ভিতরে রস টস ছিল না।
কত নিতেছো?
কিন্তু এটা খাওয়ার পর বোঝা গেছে, এর আগে তো আর বুঝতে পারিনি।
চারটে না, অত নিও না।
পরে 1 কেজি নেওয়া হলো। আর এটা বাংলাদেশে আমরা অনেক সময় ডুমুর বলে থাকি, কিন্তু এটা ডুমুর নাকি আমি জানি না কি ফল নামটা, কিন্তু আমাকে বললো যে এটা ক্যান্সার প্রতিরোধক অনেক ভালো।
নিতে হয়।
পরে আমি বলছি না থাক, নেওয়ার দরকার নেই।
এগুলো আমরা গ্রামে খাই না। এই যে কয় টাকা প্রাইস?
আর এটা হচ্ছে বাংলাদেশে আমরা দেখেন ক্ষেত খামারে গেলে বনে বাদরে ছোটোবেলায় যে
প্রাইস কত?
500 টাকার মতো এটা।
মাথায় ফুটাইতাম, এইগুলো এখানে 14 রিয়াল, মানে বাংলাদেশি টাকার প্রায়
এটা 500 টাকা। এটা আমরা কপাল আগে ফুটাইতাম না, বনে বাজারে পাওয়া
হ্যাঁ, কপালে
হচ্ছে আপনার কয় টাকা, 450 টাকা
যায়।
আর দাম 500 টাকা।
প্লাস পড়বে এটার প্রাইস।
তাহলে এবার বাংলাদেশে যে এগুলো কতগুলো নিয়ে আসতো,
কিন্তু আমি দেখে অবাক হয়ে গেলাম যে এগুলো তো বাংলাদেশে এগুলো অনেক আনা যায়, নিয়ে আসবো আসার সময়।
এর 1 কেজি আনলি 800 টাকা।
আর এই যে হচ্ছে কাঁঠাল,
বাংলাদেশে টাকা 150 টাকা
150 টাকা।
আপনার খাজা কাঁঠাল যেটাকে বলে, অর্ধেক কাঁচা, এটা 5 পিস,
4 পিস,
1 2 3 4 5 পিস।
তাও পুরোপুরি না, দুই সাইড থেকে সাইজ করা, স্লাইস করা।
5 পিস তাও তো কাটছে।
এটা বাংলাদেশি টাকার প্রায় 150 টাকা 5 পিস।
তো এখানে অনেক ধরনের সবজি নেওয়া হলো, কুমড়ো নেওয়া হলো, গাজর, ফুলকপি, অনেক ধরনের ইয়ে নেওয়া হলো। তো অলরেডি বাসায় চলে আসছে। আমরা বাজার টাজার করে যে গাজর, শসা সব কিছু বের করতেছিল যে দেখো এগুলো তুমি বসে বসে খাবা। এটা হচ্ছে যে আপনি এই শসাটা কিন্তু আমি আগে খাইনি, তো ও দেখাচ্ছিল, নিজেই খেয়ে নিচ্ছিল। তাই বললাম যে ধুয়ে নে, ধুইতে হবে না। এই যে মরিচ, গাজর, ফুলকপি। আর ঠান্ডা লাগছে তো এইভাবে কথা বলতে পারতেছি না, প্রচুর জ্বর গায়ে। এক একটা কলা হচ্ছে 30 টাকা করে পিস, আর বাংলাদেশে আমরা 20 টাকা চাইলেও আমরা দোকানদারের সাথে এই করে বনাবনি করতাম। আর এটা হচ্ছে পাকা আম, তো এটা কি, এটা হচ্ছে কমলা। তো দেখাচ্ছিল। এদিকে আমি আর একটা জিনিস এনেছিলাম, ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে আমি আপনাদের দেখাবো পরে। এই যে একটা কাঁচা একটা আমি নিয়ে আসছি, যে কেমন লাগে আগে খেয়ে দেখবো তারপরেই করবো। আর হচ্ছে এই যে দুইটা আমলকি আনা হয়েছে, বাংলাদেশি টাকা 60 টাকা পড়ছে দুইটা আমলকি। আর ওই আমটা আনলাম, আমটা পড়ছে বাংলাদেশি টাকা 90 টাকা। আর এই যে ওর হটডগ, আর ও।